জীবনে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবনটা সুন্দর। অনেক সময় আমরা এমন একটা সিচুয়েশন ফেস করি যখন দেখা যায় আমাদের সব কিছু মেনে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ের পর মনে হয় প্রতিটা মেয়ে এতটা ধৈর্যশীল হয়ে যায় যে সব কিছু একা হাতেই সামলাতে শিখে যায়। সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপর চারজনের জন্য চার রকম নাস্তা বানিয়েছি, তারপর নিজে নাস্তা করেছি। সায়ান যেহেতু ছোট, ওকে খাওয়াতে অনেকটা সময় লাগে, মুখে খাবার নিয়ে বসে থাকে, দেখা যায় একটু নাস্তা করাতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে যায়। এখন সকাল নয়টা বাজে, তখন আমি দুপুরে রান্না বান্না করে ফেলতেছি, কারণ সায়ানকে নিয়ে স্কুলে যাব। তাই দুপুরের লাঞ্চে ছিল করলা ভাজি, ডাল ভুনা, সাথে ছিল একদম কম মশলা দিয়ে কোনো রকম ঝাল ছাড়া আমার শ্বশুরের জন্য ঢেঁড়স আলু দিয়ে মাছ রান্না। তারপর সায়ানের টিফিনের জন্য প্যানকেক রেডি করে ফেললাম। এখন সায়ানকে রেডি করব। সায়ানের এখনো তিন বছর কমপ্লিট হয় নাই, দুই মাস বাকি আছে। তো অনেকেই জিজ্ঞাসা করবেন, আপু ওকে এত কম বয়সে কেন স্কুলে দিয়েছেন? সায়ান যেহেতু বাসায় একা থাকে আর স্ক্রিন টাইম দেখতো, যেহেতু ওর স্পিচটা এখনো ডিলে আছে, তাই ভাবলাম বাচ্চাদের সাথে মিশলে কিছুটা ওর ডেভেলপমেন্ট হবে। যদিও আমি প্রি স্কুলে ওকে দিতে পারি নাই, কারণ প্রি স্কুল সকাল নয়টা বাজে। সায়ান যেহেতু ঘুম থেকে উঠতে লেট করে, আমার রান্নাবান্না করে তারপর যেহেতু স্কুলে যেতে হবে, সবকিছু রেডি করে রেখে যেতে হবে, তাই আমি হচ্ছে ডাইরেক্ট ওকে প্লেতেই দিয়েছি। সাড়ে এগারোটা বাজে আমাদের স্কুল টাইম। সায়ানের কিন্তু এটা প্রথম দিন স্কুল না, অলরেডি সে এক সপ্তাহ হয়ে গেছে স্কুলে গিয়েছে। ও যেহেতু বাচ্চা মানুষ, আসলে ওকে তেমন একটা প্রেশার দেওয়া হচ্ছে না, ও জাস্ট আসবে যাবে, বাচ্চাদের সাথে মিশবে, এইটুকুর জন্য ওকে স্কুলে দেওয়া হয়েছে। আর স্কুলের টিচাররা অনেক বেশি হেল্পফুল এবং সায়ানকে অনেক বেশি আদর করে, সবাই তাকে কোলে নিয়ে ক্লাস করায়। আর পাশে তো আমি বসেই থাকি। তো স্কুল ছুটি হওয়ার পর আমরা বেস্ট বাই গিয়েছিলাম। স্কুল যখন শুরু হয়েছিল তখন এই ব্লু কালার ওয়াটার পটটা কিনে দিয়েছিলাম, ওইটা সে ভেঙে ফেলেছে, যার কারণে আজকে আরেকটা ওয়াটার পট কিনবো। বেস্ট বাই আসলে আমার মাথাটা পুরাই নষ্ট হয়ে যায়। শুধু এসেছিলাম একটা ওয়াটার পট কিনতে, তারপর একটা চায়ের কাপ কিনে ফেললাম। মেয়ে মানুষ বলে কথা, সংসারের জন্য কোনো কিছু দেখলেই কিন্তু মাথাটা একদম নষ্ট হয়ে যায়, মনে হয় সব কিনে ফেলি। তো যা যা কেনাকাটা ছিল সবকিছু কেনাকাটা শেষ করে তারপরে তো সন্ধ্যার দিকে আমি মশলা রেডি করে নিচ্ছিলাম কালকের জন্য। পেঁয়াজ কিছুটা বক্সে ভাবে আমি ফ্রোজেন করে রাখলাম এক সপ্তাহের জন্য, আর কোনো টেনশন থাকবে না। সকালবেলা যদি এরকম মশলা সবকিছু রেডি থাকে তাহলে রান্না করতে কিন্তু তেমন বেশি একটা সময় লাগে না, যেহেতু একা হাতে আমার সবকিছু সামলাতে হয়। তো এই তো কাঁচামরিচের বটাগুলো আমি ফেলে দিয়ে তারপর এভাবে বক্সে টিস্যু দিয়ে রাখছি, এতে কিন্তু কাঁচামরিচগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এখন সন্ধ্যা নাস্তা বানাবো। আমার শ্বশুরের জন্য স্যুপ রেডি করে নিলাম। আর এদিকে আমার অনেক পেঁয়াজু খেতে মন চাচ্ছিল, আর বাইরেও একটু বৃষ্টি হচ্ছিল, যার কারণে পেঁয়াজু বানিয়ে ফেললাম। আর সায়ানের জন্য একটু আম কেটে দিচ্ছি। সায়ান এভাবে ডিজাইন করে আম কেটে দিলে খুব পছন্দ করে, যদিও এক পিস দুই পিস খায়, তারপরও বাচ্চা মানুষ বলে কথা, যতটুকুই খায়। সকালবেলা যেহেতু মাছ রান্না করেছিলাম, আপনাদের ভাই আবার তেলাপিয়া মাছটা একদমই পছন্দ করে না। ফ্রিজ থেকে মাংস বের করার পর দেখলাম মাংসের পরিমাণটা অনেক বেশি, তাই ভাবলাম অর্ধেক মাংসটা আমি হচ্ছে কষিয়ে আলু দিয়ে ঝোল করে রান্না করব, আর বাকি মাংসটা দিয়ে বিরিয়ানি রান্না করে ফেললাম। আগে আমার কাছে বিরিয়ানি রান্নাটা অনেক বেশি কঠিন মনে হতো আর একদম ঝরঝরে হতো না। আলহামদুলিল্লাহ এখন আমার বিরিয়ানি রান্না অনেক বেশি পারফেক্ট হয় এবং মজাও হয়। তো রাতে ডিনারে ছিল আজকে বিরিয়ানি, আর আপনাদের ভাইয়া সকালবেলা গরু মাংস দিয়ে ভাত খাবে। তো এই ছিল আমার আজকে সারাদিন একটা ডেইলি ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।